স্বপ্নের হিরো, সে তো মেগাস্টার, সে তো টকবগে যুবক, ভালো না হলে কি সে দুইটা বেবি অলরেডি হয়ে গেছে। আমি যে ড্রেসটা পরেছি এটা হচ্ছে বোম্বের ডিজাইনার। এই ড্রেসটার দাম হচ্ছে 25 লাখ টাকা। ওমা, আমি তো শুনলাম আমাকে বিয়ে করতেছি, আমার সাথে কথা হয়েছে আমাকে বিয়ে করবে। সে তো মেগাস্টার, সে তো টকবগে যুবক, অবশ্যই ভালো, ভালো না হলে কি সে দুইটা বেবি অলরেডি হয়ে গেছে। সে তো মেগাস্টার, সুপারস্টার, একটা সুদর্শন, সুদর্শন কিন্তু সে 100-এ 100। আপনি দেখবেন সে কিন্তু পরপর সব কিছু মিলিয়েই ভালো। দেখেন এটা কোন পারফরমেন্স বলছে আমি জানি না, বাট প্রেমিক পারফরমেন্স হিসেবে খুব অমায়িক, খুবই ভালো, খুবই ভালো একজন পার্সন। আমাদের সুপারস্টার, মেগাস্টার ব্যক্তি হিসেবে একটা সাধারণ মানে অ্যাজ ওয়েল খুবই ভালো একজন মানুষ। সে ভালো অভিনয়টা করতে পারে, মানে পর্দার থেকে সে বাস্তব অভিনয়টা খুব ভালো পারে। মেয়েদের কনভিন্স, যার সাথে যে প্রেম করে সে বোঝে। স্বপ্নের হিরো, ছোটোবেলা তার ছবি সিনেমা দেখে বড় হয়েছি, সে আমাকে হলমুখী করেছে, তার সিনেমা আমার জীবনের প্রথম দেখা। তো ছোটোবেলা দেখে দেখে বড় হয়েছি। স্বপ্নের হিরোকে কে না চায়, আমিও চাই। এটা এখনও ফাইনাল ডিসিশন হয়নি, তবে হ্যাঁ হবে। আমি যে ড্রেসটা পরেছি এটা হচ্ছে বোম্বের ডিজাইনার। এই ড্রেসটার দাম হচ্ছে 25 লাখ টাকা। আমি যা ইনকাম করি সম্পূর্ণ আমার ফ্যাশন সচেতন, আমি খুবই যেহেতু মডেল, আমার অনেক কিছু কেনাকাটা করা প্রয়োজন হয়, আমার শপিংটা করতে খুবই ভালো লাগে। তো আমি যা মানে ইনকাম করি তা আমি সম্পূর্ণ শপিংয়ের উপরে খরচ করি। আমি তো নিজেই নিজে বয়ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড থাকা লাগে না। আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড একটা মেয়ে, খুব সেলফ ডিপেন্ডেন্ট, খুবই কনফিডেন্স একটা মেয়ে। তো আমি মনে করি আমার ওই কথা মানে মানুষের কথা আমার কানে লাগে না। এত কথা শোনার সময় কই, আমার এত সময় নেই ভাইয়া মানুষের কথা শোনার। আমি খুবই সেলফ ডিপেন্ডেন্ট, মানুষের কথা আমি তোয়াক্কা করি না। নিজের ভালোটা নিজেকে থাকতে হবে, দিন শেষে আমি মানুষ, আমাকে ভালো রাখতে হবে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।